যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, কলকাতা বিমানবন্দরে বিমান চলাচল ব্যাহত, কারণ দৃশ্যমানতা এতটাই কমে গিয়েছে ঘন কুয়াশার কারণে, যে কারণে এই মুহূর্তে বিমান চালানোর পক্ষে একেবারেই সেই পরিবেশ সঠিক নয়। 50 মিটারের নিচে নেমে গিয়েছে দৃশ্যমানতা এবং আজকে ভোর 5:30 পর্যন্ত 150 মিটার ছিল দৃশ্যমানতা, কিন্তু তারপরে যত সময় এগিয়েছে কুয়াশার কারণে দৃশ্যমানতা অনেকটাই নিচে নেমে গিয়েছে। শান্তনু সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। শান্তনু, কি জানতে পারছো?
দেখো তো, যেটা জানা যাচ্ছে যে কলকাতা বিমানবন্দরে কিন্তু ঘন কুয়াশার জন্য বিমান চলাচল কিন্তু বিঘ্নিত। যেটা কলকাতা বিমানবন্দর সূত্রে খবর যে বিমান চলাচল ব্যাহত হয়েছে, কারণ কিন্তু কলকাতা বিমানবন্দরের দৃশ্যমানতা যেটা কিন্তু 50 মিটারের নিচে নেমে গিয়েছে এবং সেই কারণেই কিন্তু যেই সব ব্যবস্থাগুলো দিয়ে কলকাতা বিমানবন্দরে বিমান চলাচল সম্ভব হয়, ক্যাট 1, ক্যাট 2, ক্যাট 3, সেইগুলো দিয়ে কিন্তু কোনো রকম ভাবে সম্ভব হচ্ছিল না বলে কিন্তু ধীরে ধীরে বিমান চলছে। এখনো কিন্তু স্বাভাবিক হয়নি বিমান চলাচলের পরিবেশ। এবং তোমাকে যে জানিয়ে গেছি ক্যাট 2 এবং ক্যাট 3 অপারেশন রয়েছে এবং সেই দিয়ে কিন্তু বিমান চলাচল এই মুহূর্তে করছে এবং বেশ কয়েকটি বিমান কিন্তু বিঘ্ন হচ্ছে এবং কলকাতা বিমানবন্দর থেকে যে সমস্ত বিমানগুলো ছাড়ার কথা ছিল সেইগুলো কিন্তু বিলম্বিত হচ্ছে এবং যেই সব বিমান অন্য রাজ্য থেকে কলকাতা আসার কথা ছিল সেইগুলো কিন্তু অত্যন্ত ডিলে হচ্ছে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে কলকাতা বিমানবন্দর সূত্রে। এবং তোমাকে জানিয়ে রাখি, আজ ভোর 5:30 পর্যন্ত দৃশ্যমানতা কিন্তু 150 মিটার থাকলেও পরবর্তী সময় সেই দৃশ্যমানতা 50 মিটারে নেমে আসে এবং তার ফলে কিন্তু এই বিমান চলাচলে ব্যাহত হচ্ছে বা বিঘ্ন ঘটছে বলেই কিন্তু আমরা জানতে পারছি।
শান্তনু, কোনো বিমানের নামতেও অসুবিধা হচ্ছে বা আকাশে পাক খাচ্ছে, এইরকম কোনো খবর কি পাচ্ছ?
তো সেরকম কোনো খবর নেই, যেহেতু কলকাতা বিমানবন্দরের অত্যাধুনিক সমস্ত ব্যবস্থা রয়েছে, ক্যাট 1, ক্যাট 2, ক্যাট 3, সেইগুলো ব্যবহার করে এই কিন্তু বিমান নামানোর কাজ চলছে। কিন্তু ঘন কুয়াশা থাকায় সেই প্রসেস কিন্তু লেন্দি হচ্ছে এবং সেই ফলেই কিন্তু বিমান চলাচলে ব্যাহত হচ্ছে এবং সেই জন্য ডিলে বা বিলম্বিত।
কতগুলো বিমান এই মুহূর্তে ডিলেড? কতগুলো বিমান ডিলেড এই মুহূর্তে?
পরিসংখ্যানটা কিন্তু এখনো পর্যন্ত কলকাতা বিমানবন্দর সূত্রে আমরা জানতে পারিনি। বেশ কয়েকটি বিমান কিন্তু বলাই চলে যে ডিলে রয়েছে এবং সেই বিমান কিন্তু যেরকম নামার ক্ষেত্রে রয়েছে সেরকম কিন্তু বিমান কলকাতা বিমানবন্দর থেকে উড়ে যাওয়ার ক্ষেত্রেও রয়েছে। দেবারতী।
বেশ, আপাতত ধন্যবাদ শান্তনু। কথা বলছিলাম, শান্তনু সাহা ছিলেন টেলিফোনে। সকাল 6টার সময় কলকাতা বিমানবন্দরের দৃশ্যমানতা 50 মিটারে নেমে যায় এবং 5:30 পর্যন্ত আজ 150 মিটার দৃশ্যমানতা ছিল। তারপরে আরও কমতে শুরু করে দৃশ্যমানতা, এর ফলে কলকাতা বিমানবন্দরে বিমান চলাচল ব্যাহত হয়েছে।
কলকাতা বিমানবন্দরের দৃশ্যমানতা এই মুহূর্তে একেবারে 50-এর নিচে এবং সেই কারণেই বিমান চলাচলে ব্যাপক অসুবিধা হচ্ছে। বিমান চলাচল এই মুহূর্তে ব্যাহত রয়েছে কলকাতা বিমানবন্দরে, অনেকটাই নিচে নেমে গিয়েছে দৃশ্যমানতা। কুয়াশার কারণেই এই সমস্যা বলে জানা যাচ্ছে।